আসসালামু আলাইকুম, সবাইকে রমজানের শুভেচ্ছা। আজকে আমরা এই জায়গায় উপস্থিত হয়েছি রাজশাহী ফ্রিডম বাইকার্সের পক্ষ থেকে ইফতার ও দোয়া মাহফিলের আয়োজন করছি। তো সবাইরে আন্তরিকভাবে অভিনন্দন ও শুভেচ্ছা। আজকে অনেক দূর থেকে কষ্ট করে আসছেন আমাদের এই প্রোগ্রামে। তো আমি এই মুহূর্তে কোরআন তেলাওয়াত করার জন্য বিশেষভাবে আহ্বান করতেছি হাফেজ মাওলানা মোহাম্মদ আখলাকুন নবী ভাইরে।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
আমি তন্ময়, আমি রাজশাহী ফ্রিডম বাইকার্সের একজন মেম্বার। আপনাদের বলতে চাই যে আমাদের আমরা সকলেই স্বাধীনভাবে ঘুরতে পছন্দ করি, সেই দিকটা বিবেচনা করে আমরা আমাদের নামটা ফ্রিডম bikers দিয়েছি, আর Rajshahi freedom bikers এই তো। আর আমাদের ক্লাবে সকল পেশার মানুষজন আছে, সবগুলো এক একটা কোয়ালিটি সম্পূর্ণ এবং বিভিন্ন জায়গায় ভালো ভালো কাজ করে। আমরা সবাই অল্প করে একটু শুনি আর অল্প শেষ করে ফেলবো আমরা।
আসলে bikers ক্লাব শুনলে মনের মধ্যে একটা টান আসে, কেন জানি না, যে কোনো বাইকার ক্লাবই হোক। যেহেতু অনেক আগ থেকে একটা বাইকের প্রতি ভালোবাসা থেকে বাইকের বিজনেসে আছি, তো সব মিলাই আসলে একটা ক্লাব তৈরি করা আসলে খুব ইজি কিন্তু, হ্যাঁ, তো এবং ভেঙে ফেলা তার থেকেও সহজ। কঠিন হচ্ছে যে এটাকে ধরে রাখা। তো আমি আশা করবো যে এটা ধরে রাখবেন আপনারা, এটাই আমার কাম্য আপনাদের কাছে। কোনো রকমের কোনো প্রয়োজন হয় আর আমাকে স্মরণ করবেন, আমি পাশে আছি ইনশাআল্লাহ। নামটা খুবই চমৎকার হয়েছে আমি মনে করি। আসলে মোটর সাইকেলকে আমি নাম দিয়েছি মরণ সাইকেল, কারণ এখান থেকে অজস্র প্রাণ ঝরে যায় চোখের নিমিষেই। তো সেটা আমরা মাথায় রাখবো ইনশাআল্লাহ। দোয়া করি সবাই সেটা সাবধানতার সাথে আমরা বাইক রাইডিং করব।
আসসালামু আলাইকুম, আমার নাম জাকির। আমি আমার একটা ছোট্ট প্রতিষ্ঠান আছে bikers ওয়ার্ল্ড, সেটা রাজীব চত্বর বর্ণালী মোড়ে। আর পার্সোনালি আমি একটা রিকমেন্ড করব, এটা আমি জানি না আপনাদের কাছে পছন্দ হবে কিনা, যিনি সভাপতি হবেন এবং যিনি সাধারণ সম্পাদক থাকবেন তারা যেন সর্বোচ্চ দুই বছর মেয়াদি থাকতে পারেন, তারপরে যেন ব্যক্তিটা চেঞ্জ হয়, তাহলে হয়তো বা জিনিসটা খুব সুগঠিত হবে এবং টেকসই হবে। আর আমি সবারই মঙ্গল কামনা করি এবং আপনারা আমার জন্য দোয়া করবেন। আর আমি সবসময় আপনাদের পাশে ছিলাম, দোয়া রাখবেন। সালামু আলাইকুম।
সাইকেল ভ্যালির একজন অফিসার আমাদের সোহেল ভাইয়ের কাছে একটু ভাই কথা বলবেন আমাদের।
আসসালামু আলাইকুম, সবাইকে অনেক শুভেচ্ছা রমজানের। এবং তো যেহেতু সময় স্বল্পতা, আমি সবাইকে শুভকামনা জানাচ্ছি। আশা করছি bikers ক্লাব আরো সামনের দিকে এগিয়ে যাবে। আসলে সবার জন্য দোয়া, ভালোবাসা, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
নাম বা পরিচয় বলে সবাই চিনবেন, দৈনিক নয়া কণ্ঠ, সেখানকার রাজশাহী রাজশাহী ব্যুরোর চিফ মোহাম্মদ মুস্তাফিজুর রহমান ভাইয়ের কাছে একটু প্লিজ ভাই আমাদের প্রত্যেকের উদ্দেশ্যে একটু শর্টে অল্প কিছু বলবেন।
আসসালামু আলাইকুম। আমি Rajshahi freedom bikers এর ইফতার ও দোয়া মাহফিল আয়োজনে আমি উপস্থিত হতে পেরে নিজেকে ধন্য মনে করছি। যদিও বা আমি এই bikers অ্যাসোসিয়েশন বিষয়ে আমার কোনো অভিজ্ঞতা নাই, এই প্রথম আমার, এটা বলতে গেলে আমার জীবনের প্রথম অভিজ্ঞতা। আমি সবসময় দোয়া রাখি এই ফ্রিডম bikers যেন সামনে আরও ভালোভাবে এগিয়ে যেতে পারে।
এবং আমাদের একজন সম্মানিত অ্যাডমিন ভাই হামিম হামজা মারুফ ভাইকে একটু কথা বলতে।
আসসালামু আলাইকুম। অসংখ্য ধন্যবাদ কোয়েল ভাইকে, biker সল্ট biker সল্টের জ্যাকি ভাইকে, তারপরে হলো মোস্তাফিজুর রহমান ভাইকে, জিরো পয়েন্ট টু বয়েজের ভাইদেরকে, জিরো পয়েন্ট সিক্স বয়েজ আছে আমাদের কাছে, বিবিআর আছে, তারপর বান্দা সাখাওয়াত হোসেন ভাই আছে, তারপরে হচ্ছে কাদের ভাই আছে, তারপরে আরও কিছু বাইকিং গ্রুপ আছে, শান্ত ভাই আছে, জুবাইর ভাই আছে, মোটরসাইকেল ভ্যালি আছে, মোটরসাইকেল ভ্যালি ভাই আছে। সবাইকে অসংখ্য ধন্যবাদ যে আমাদের এই একটা ছোট্ট প্রোগ্রামে মানে অংশগ্রহণ করে আমাদেরকে হচ্ছে মুগ্ধ করে তোলার জন্য। আমরা এখন আমাদের পরিচয় করে দিই দু হাজার চব্বিশ সালের পুরো টিমকে। আকলাক ভাই হচ্ছে দোয়া দোয়া মাহফিলের মাধ্যমে হলো আমাদের অনুষ্ঠান শেষ করবে।
যাবতীয় ঝন ঝামেলা মাবুদ, যত ধরনের বালা মুসিবত সব কিছু থেকে তুমি তাদেরকে প্রত্যেককে তুমি দূরে রাখো মাওলা। ইয়া আরহামার রাহিমিন, ইয়া যুল কুওয়াতিল মাতিন, আমরা যারা এখানে উপস্থিত রয়েছে মাবুদ, তাদের প্রত্যেকের জীবন থেকে সব ধরনের বিপদ আপদ বালা মুসিবতকে তুমি দূর করে দাও মাবুদ।